মনে পড়ে গেল একটা দোয়েল পাখি রাহমাতুল আলামিনের কাছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছের পাশে দাঁড়ায় আছে। একটা দোয়েল পাখি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে বাঁচান। সুবহানাল্লাহ। দোয়েল পাখিরা ডাকতে বলে, নবী গো, আপনি আমারে বাঁচান। নবী কয়, পাখিরে তোর কি হয়েছে? বলে, নবী গো, আমার নিজের জন্য আমি বাঁচতে চাই না, আমার ছোট্ট ছোট্ট দুটি ছানা আছে আমার বাকি বাসার মধ্যে। নবী গো, আমি যদি ছানার কাছে উড়ে না যাই, খানা না খাওয়াইতে পারি, মারা যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে দয়া করেন নবী গো। নবী বললেন, দোয়েল পাখিরে তুমি তোমার বিবরণ বলো। দোয়েল পাখি চিনেছে, সাপে চিনেছে, বাঘে চিনেছে, হরিণে চিনেছে। আমরা অমানুষ নবীরে চিনতে পারি নাই, নবীর সঙ্গে দুশ্মনী করি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী ডাকতে বলে, পাখি বলো তোমার মনের দুঃখ বলো। পাখি বলে, নবী গো, সেই সকাল থেকে ওই বাজ পাখিটা আমার পিছনে নিছে আমারে খাওয়ার জন্যে। বাজ পাখিটা আমারে দাবড়াই আনছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর কোথাও নিরাপদ জায়গা পাই নাই, আমার নবীর কদম খানা আমার জন্য নিরাপদ। কারণ নবী শুধু মানুষের নবী নয়, নবী কুল কায়নাতের নবী, নবী মানবের নবী, দানবের নবী। আরে আমার নবী গোটা বিশ্ববাসীর জন্য রহমত। এই জন্য আল্লাহ বলে, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলো মারহাবা। আল্লাহ নবী ডাকতে বলে, পাখি বলে, নবী গো, সারা পৃথিবীর মধ্যে একমাত্র নিরাপদ স্থান হলো আপনার কদম মুবারক নবী গো। ওই বাজ পাখি আমারে ধরে খেয়ে ফেলবে নবী গো। সারাদিন দৌড়াইছি, কোথাও আশ্রয় পাই নাই, আপনার কদমের মধ্যে আশ্রয় নিয়েছি। নবী বলে, দাঁড়াও, বাজ পাখিরে তোমারে, বাজ পাখি তোমারে খাবে না, দোয়েল দাঁড়াও। দোয়েল পাখিরে ডাকতে বলে, দোয়েল, এ বাজ পাখি, তুমি এর দাবড়াও। বলে, হুজুর আমিও নিরুপায়, আজ তিনটা দিন অনাহারে, তিনটা দিন আমি কোনো খাবার পাই না, ক্ষুধার্ত অবস্থায় আছি। নবী গো, ক্ষুধার যন্ত্রণায় আমি ছটফট করি নবী গো, আমার এত ক্ষুধা লাগছে, আমি সব বলে গেছি, আমার সামনে যখন ওকে পেয়েছি আমি ওকে ধরে খাওয়ার জন্য দোষ শুরু করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী বলে, বাজ পাখি রে, তুমি ওরে খাবে, কিন্তু তোর দুটি বাচ্চা ছানা দুটি আছে, তার কি উপায় হবে? বলে, নবী গো, আমিও 3 দিন অনাহারে, 3 দিন খাবার পাই না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। নবী গো, এই কারণে আমি তাকে দাবড়ায় আনছি, নবী গো, তাকে তাড়ায় আনছি। আমার নবী কয়, বাজ পাখি রে তুমি যাও। দোয়েল রে কয়, দোয়েল তুমি যাও, বাজ পাখি দাঁড়াও। বাজ পাখি রে তুমি ওই দোয়েল রে খাইও না, আমি নবীর গা থেকে তুমি গোস্ত টুকরা উঠায় খাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বাজ পাখিরে ডাক দে আমার নবী কয়, বাজ পাখিরে আমার দু চাল থেকে তুমি গোস্ত ছিনিয়ে নাও। বাজ পাখির জবান থেকে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নূরের চাঁদের মতো চেহারার মধ্যে আমি কেমন করে ঠোঁট লাগাইব গো? নবী গো, আপনার এই নূরের চেহারার মধ্যে আমি কেমনে মুখ লাগাইব? ইয়া রাসূলুল্লাহ, আপনার নূরের চেহারা খানা দেইখা আমার খোদা নিবারণ হইয়া গেছে। ধরে বলো মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ।
বাজ পাখি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে এমন মানুষ, এমন নূরের তাজাল্লি চেহারা আমার নজরে কোনোদিন পড়ে নাই। নবী গো, আপনার নূরের চেহারা খানা দেখিয়া আমার সব খোদা নিবারণ, দুঃখ নিবারণ সব ভুলে গেছি। আরে মুসলমান শোনো, আর সেই নবীরে তোরা পাথর মারিস যারা, তোরা কেমন মানুষ? সেই নবীরে গালি দিস, তোরা কেমন মানুষ? যেই নবীরা তোরা মুসলমান, সেই নবীকে তোরা কটূক্তি করে গালি দিস, সেই নবীর সম্মানের উপরে আঘাত আনিস, তোরা কেমন মানুষ? পৃথিবীর সব মাখলুকাত চিনল যারে তুই চিনলি না, তোর মতো কপাল পোড়া মানুষ। ও মুসলমান, এই দুনিয়া তো তোরা লাঞ্ছিত, আখেরাতেও লাঞ্ছিত। ও মুসলমান, নবীর দিদার তো দূরের কথা, ওই নবীজির সাহায্যও পাবি না। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
এ দুনিয়ার মানুষে তো গেল পাখির কথা, কিন্তু রসুল মুসলমান মানুষের মধ্যে এবার একদল। সাথে সাথে আবু জেহেল চলে আসে রাসূলুল্লাহর কাছে, ডাক দিয়ে কয়, মুহাম্মদ, তুমি কালেমার দাওয়াত দাও, বলতে যদি পারো আমার হাতের মধ্যে কি আছে যদি বলতে পারো। মানুষের চরিত্র দেখেন আমার নবীরে পরীক্ষা করে কেমনে। আমার নবী কয়, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ গো। আর এই কল্যাণময় উম্মতেরা কত বড় বাটপার শুনেলাম। আবু জেহেলের খালাতো ভাই যারা আছে নবীর দুশ্মনী করে, তারা ওই খালাতো ভাই তার আপন ভাই কি করেছিল শুইনা নাও ভাই। আবু জেহেল ডাক দেখায়, মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বাতিজা, আমার হাতের মধ্যে কি আছে যদি বলে দিতে পারো, আমি কথা দিলাম কালেমা পড়ে মুসলমান হব। আমার নবী কয়, এই গায়েবের খবর দেনেওয়ালা আমার একমাত্র আমার আল্লাহ। তোমার হাতের ভিতরে কি আছে এটা আমি কি করে বলবো? বাবারা দিলের কান্ডে লাগা শোনো, আর ওর চাইতে যদি তোমার হাতের ভিতরে যেটা আছে ওটা যদি সাক্ষী দেয় তাহলে কেমন হয়? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। মানুষ পরীক্ষা করতেছে আমার নবীরে, পশু পাখি চিনেছে। আমি আস্তে আস্তে যাব আলোচনার মধ্যে, কেবল ডুব দিছি। চিশতি মাইনুদ্দিন চিশতির কথা বলবো, শরিয়াত তরিকাতের কথা বলবো, শুধুমাত্র নবীর ইশকের কথা বলতেছি। আইরে মানুষ, আমার নবী বলতেছে যেহেতু এটা যদি আমি বলি গায়েব হয়ে যায়, এটা তো খবর রাখে আল্লাহ। তা তোমার হাতের মধ্যে যে জিনিসটা আছে ওইটা যদি বলে দেয় যে আমি এই জিনিস, তাহলে কেমন হয় বাবা? সুবহানাল্লাহ কইতেন নি? কত বড় নবীর, কত আমার কেমন নবী গো, কেমন মায়ার নবী। আবু জেহেল কয়, বাতিজা বাতিজা রে, যদি তুমি বলে দিতে পারো, যদি এটা যদি হয় তাহলে তার কোনো কথাই না, তোমার ডবল মানবো, বেশি মানবো। আমার নবী হাতের দিকে ইশারা দিয়ে আল্লাহ, আবু জেহেল হাতের মধ্যে কি আছে বলে দাও। সঙ্গে সঙ্গে ওই হাতের ভিতরে পাথরখানা কালেমা পড়ে নিছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাথরেও চিনিছে আমার নবীরে, জোরে বলেন ঠিক কিনা? কিসে চিনছে? জোরে বলেন কিসে চিনছে?
পাথরে।
আর আবু জেহেল চিনতে পারেন, ওর খালাতো বাইরে এখনো চেনে নাই।
ফুফাতো ভাইরা চেনে নাই, মামাতো ভাইরা চেনে নাই, কিন্তু ঠিকই পাথরে চিনেছে আমার নবীরে। আবু জেহেল কয়, বাতিজা তুমি এত বড় জাদুকার, মক্কা মদিনার সব চাইতে বড় জাদুকার রে বাতিজা, তুমি পাথরকে কালেমা পড়েছে, ঈমান আনছে। এবার চলে গেলেন, দৌড়াইয়া ফালায় যায়, বাতিজারে তুমি সবচেয়ে বড় জাদুকার। জোরে বলো নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলো নাউজুবিল্লাহ। এবার নবীজি একটা গাছের নিচেই দাঁড়ায় আছে। ওই খালাতো ভাইদের চরিত্র শোনেন বাবা, শুনে নেন, বুঝতে পারবেন কথাগুলো বললে। এবার নবীজি গাছের নিচে দাঁড়া আছে অনেকগুলো লোক নিয়ে। আবু জেহেল ডাক দে কয়, বাতিজারে, ওদিনে তো দেখলাম বড় জাদু খেলার খেললা, মক্কা মদিনার বড় জাদুকার, আজকে যদি তোমাকে বলতে চাই চন্দ্রটাকে দ্বিখণ্ডিত করে দিতে পারো, চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো, আমি আবু জেহেল কথা দিলাম, যাদেরকে সঙ্গে নিয়ে আইছি সবাই মিলে কালেমা পড়ব, তোমার দলগত অন্তর্ভুক্ত হয়ে যাব। আমার নবী ডাক দে কয়, ও চাচা একটু ধৈর্য ধরো। নবীজি শাহাদত আঙ্গুল মুবারক চাঁদের দিকে দিয়া একটা টান লাগায় দিছে, সঙ্গে সঙ্গে চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। জোরে বলেন মারহাবা। এরে মুসলমান, এমন ভাবে দ্বিখণ্ডিত হইল গো, এত দূরত্ব হয়ে গেছে ভিতরে থেকে আরশে আজিম পর্যন্ত দেখা যায় গো। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। কাটছে তো কাটছে। আবু জেহেল কয়, ওরে বাবারে বাবা, আমাদের সুন্নিয়াতদের যারা আছি আমাদেরকে তোরাতে বেদাতি মৌলবী কয় খালি, কেন যতই দেখায় আর যতই নবী শান বলি, নবী ওদের কাম করতে পারিনি, আমরা কেমনে করি? জোরে বলেন ঠিক কি না? কয় ভাতিজা তো এখন দুনিয়ার জগতে শ্রেষ্ঠ জাদুকার, আকাশেও জাদুকার, চন্দ্র দ্বিখণ্ডিত করেছে, এমন জাদুকার পৃথিবীর মধ্যে আর কেউ নাই। পৃথিবীর মধ্যে আমি সবাইকে বলে দিলাম, তোমরা শুনে রাখো, আমার ভাতিজা মুহাম্মদ মক্কা নগরের সবচাইতে বড় জাদুকার। জোরে জোরে চিল্লায় বলা যাবে না নাউজুবিল্লাহ, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না নাউজুবিল্লাহ। কিন্তু উপস্থিত যত মানুষ ছিল সবাই পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মদিনা যাইতে পারলাম না, মদিনা আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
যেতে পারলাম
আমি অসহায় তাই এত দূরে রয়ে, ভালো অসহায় তাই
অত দূরে,
দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা
সালাম যাইতে পারলাম
না, মদিনা
দেখতে পাইলাম না।
এ মুসলমান শুনে নেন।